ওয়ান সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরার বিভিন্ন যে ITI কলেজগুলো আছে তার ভর্তির বিজ্ঞপ্তি চলে এসেছে, লাস্ট ডেট, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কীভাবে সিলেকশন করবে, কী যোগ্যতা থাকতে হবে, সবগুলো আমরা এক নজরে দেখে নেব। আজকে আমরা পাঁচটা ITI কলেজ আছে, মানে মেইন পাঁচটা ITI কলেজ, তার অ্যাডভার্টাইজমেন্টটা নিয়ে আলোচনা করব। আর বাকি ITI কলেজের অ্যাডভার্টাইজমেন্টগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ITI কলেজগুলো আজকে যেগুলো আমরা কভার করব, ইন্দ্রনগর, তেলিয়ামুড়া, বক্সনগর, যতনবাড়ি, আমবাসা, এই পাঁচটা ITI কলেজে পাঁচশো থেকে ছয়শোখানা ভ্যাকেন্সি আছে। বিভিন্ন কোর্সের ভ্যাকেন্সি আছে। তোমরা এইট ফার্স্ট থেকে মাধ্যমিক ফার্স্ট যোগ্যতায় সবাই অ্যাপ্লাই করতে পারো। আর ITI কোর্সগুলো সবগুলো তোমরা জানো প্রফেশনাল কোর্স, কর্মসংস্থানের জন্য আজকের ডেটে সবচেয়ে উল্লেখযোগ্য কোর্স হলো ITI কোর্স। ITI করে তোমরা নিঃসন্দেহে কোনো না কোনো কর্মসংস্থানের সুযোগ পেয়ে যাবে, নিঃসন্দেহে নিজে এস্টাবলিশড হতে পারবে, এন্টারপ্রিনারশিপ হতে হবে, মানে অনেক কিছু সুযোগ সুবিধা আছে ITI কোর্স করলে। আমরা দেখে নেব এক এক করে প্রত্যেকটা ITI কলেজে ভ্যাকেন্সি ওয়াইজ কবে অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী তোমরা অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে, কবে লাস্ট ডেট, কোন কোন কোর্সে ভর্তি হতে পারবে, তোমাদের জন্য কোন কোর্সটা বর্তমানে মানে সুইটেবল, কোন কোর্সটা করলে কর্মসংস্থানটা মানে পাওয়ার সম্ভাবনা বেশি। সবচেয়ে প্রথম যে ITI কলেজে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি সেটা নিয়ে এসেছি তোমাদের তেলিয়ামুড়া খোয়াই থেকে, Government Industrial Training Institute Teliamura Khowai. Teliamura খোয়াইয়ের আন্ডারে টোটাল সাতখানা কোর্স আছে, যে কোর্সে ভর্তি চলছে। এক বছরের কোর্স আছে চারটা এবং টু ইয়ার্সের কোর্স আছে তোমার ছয়টা। এখানে বলা হয়েছে কম্পিউটার এডেড একটা কোর্স আছে ডিজাইনিং, এখানে মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি এখানে প্রায় থার্টি ফোর্থ নাম্বার ভ্যাকেন্সি এখানে আছে টোটাল। তোমরা যদি কম্পিউটার রিলেটেড কোর্সটা করতে চাও এক বছরের সময় মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে হবে। ডেস্কটপ পাবলিশিং অপারেটর ডিটিপিও যে কোর্সটা আছে এটাও ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। ন্যূনতম নাইন নয়টা টোটাল পোস্ট এখানে খালি আছে। ফ্যাশন ডিজাইনিং কোর্সটা যদি কেউ করতে চাও এখানেও তোমাদের ভালো সংখ্যক ভ্যাকেন্সি আছে, প্রায় আঠাশখানা ভ্যাকেন্সি আছে ফ্যাশন ডিজাইনিং মাধ্যমিক pass. Mechanic diesel, diesel mechanic কাজ কোর্সটা করতে গেলে মাধ্যমিক পাস টোটাল একটা ভ্যাকেন্সি আছে। ইলেকট্রনিক মেকানিক টোটাল এখানে চোদ্দোটা ভ্যাকেন্সি আছে। ফিল্টার টোটাল ছটা ভ্যাকেন্সি আছে। ইনফরমেশন ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে টোটাল তোমাদের সিট আছে প্রায় সতেরোখানার মতো, টু ইয়ার্সের কোর্স, ঠিক আছে। এখানে বর্তমান সময়ে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কোর্সটা, ফ্যাশন ডিজাইনিং কোর্সটা এবং কম্পিউটার এডিট কোর্সটা সবচেয়ে বেশি প্রচলিত এবং গভর্নমেন্ট সেক্টরের জবের ক্ষেত্রে ইলেকট্রনিক্স অ্যান্ড এর কোর্সটা সবচেয়ে বেশি বা মানে যেটা দেখা যায় বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে যখন রিক্রুটমেন্টটা হয়। আবেদন করতে হলে ITI তেলিয়ামুড়া যেতে হবে। ITI তেলিয়ামুড়া যাওয়ার সময় তোমাদের মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মাধ্যমিক marksheet, certificate, P R T C, Aadhaar card, bank passbook, family ration card, medical fitness certificate সাথে অরিজিনাল এবং ফটোকপি দুটোটা নিয়ে যেতে হবে। মেডিকেল ফিটনেস কিন্তু নিয়ে যেতে হবে, গভর্নমেন্ট অফিসার থেকে বা গভর্নমেন্ট হসপিটাল থেকে যেটা বলা হয়। আবেদন করার সময় উনত্রিশ থেকে তিরিশ আট সকাল এগারোটা থেকে বিকাল চারটে ভিতরে আবেদন করতে হয়। দুইটা ডেট শুধু আবেদন করার ডেট দেওয়া হয়েছে, উনত্রিশ আগস্ট এবং তিরিশ আগস্ট। এই দুইটা দিনে কিন্তু তোমাদের আবেদনটা করে নিতে হবে, মানে হাতে কিন্তু বেশি সময় নেই, আজকালকে ভিতরে আবেদনটা করে নিতে হবে। মেরিট লিস্ট একত্রিশ আগস্ট প্রকাশ করা হবে, মানে শনিবারে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। ভর্তির সময়সীমা একত্রিশ আগস্ট দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত হতে হবে। মেরিট লিস্ট অনুযায়ী একত্রিশ আগস্টই মেরিট লিস্ট বেরোবে এবং একত্রিশ আগস্টই তোমার ভর্তি হতে হবে। ভর্তির সময় নগদ এক হাজার টাকা দিতে হবে এবং দুইটা পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত অ্যাপ্লিকেশান বা অন্যান্য ফরম্যাট সব তেলিয়ামুড়া সেন্টারে গিয়ে কালেক্ট করতে হবে, সেখানেই জমা দিতে হবে। অর্থাৎ তোমরা ITI তেলিয়ামুড়াতে গিয়ে সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম কালেক্ট করে সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি করে তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে আজকালকে ভিতরে অ্যাপ্লাই করলে একত্রিশ তারিখ তোমার মেরিট লিস্টটা বেরোবে। এটা হলো তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া ইন্দ্রনগর, তেলিয়ামুড়া কলেজ থেকে ভ্যাকেন্সিটা এসেছে। এরপর যেমন ITI ইন্দ্রনগর থেকে ভ্যাকেন্সি এসেছে। ITI ইন্দ্রনগর আগরতলা বা আগরতলা কাছেদিরা যারা আছে তাদের জন্য best I T I Indranagar, main hand head centre আমরা বলতে পারি। ত্রিপুরা শিল্প বাণিজ্য দপ্তরের অধীনস্থ ITI ইন্দ্রনগর কলেজটা। চতুর্থ পর্যায়ের অনলাইন এডমিশন চলছে, এখনও কিছু ভ্যাকেন্সি সিট যেটা আছে চতুর্থ পর্যায়ে, সেই সিটগুলোর মানে অ্যাপ্লিকেশন চলছে। আবেদনপত্র তোমাদের প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা কলেজে আমি আর বারবার বলছি না, প্রত্যেকটা কলেজে আবেদনপত্র উনত্রিশ তিরিশ আগস্ট আবেদনপত্র করতে হবে এবং একত্রিশ আগস্ট কিন্তু তোমাদের জমা দিতে হবে। মনে রাখবে একত্রিশ আগস্ট তোমাদের মেরিট লিস্টে নাম আসবে, দেখবে, চেক করবে এবং তখন সেখানে গিয়ে তোমরা আবেদনপত্র বা অ্যাডভার্টাইজমেন্ট মানে তোমরা জমা দেবে, ঠিক আছে, বা এডমিশনটা নেবে যেটা বলা হয়েছে। ITI ইন্দ্রনগরের প্লাম্বারের জন্য চোদ্দোখানা পোস্ট আছে, এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে। ওয়েল্ডারের জন্য সাতখানা পোস্ট আছে, এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে। কম্পিউটার অপারেটর পোস্ট আছে সতেরোখানা, টেন পাস হলে অ্যাপ্লাই করা যাবে। স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফার সবচেয়ে বহু চর্চিত কোর্স স্টেনোগ্রাফার, তিনটা আছে, ন্যূনতম ক্লাস টেন পাস আউট হতে হবে। তারপরে computer hardware and network maintenance এগারোটা পোস্ট, এগারোটা পোস্ট আছে, ten pass. Mechanical vehicle, mechanical motor vehicle, electronic mechanic, information and communication technology, mechanic, তোমাদের কনজিউমার ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স, সবগুলোর জন্য মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মানে ITI ইন্দ্রনগরে খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি আছে, তোমরা অ্যাপ্লাই করতে গেলে সেই তোমাদের পার্টিকুলার যেটা বলা হয়েছে উনত্রিশ তিরিশ আগস্ট যেতে হবে কলেজে, সব ডকুমেন্টগুলি যা যা বলেছি আগে সেই ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে। নতুন করে আর এক্সট্রা কোনো ডকুমেন্ট নেই, প্রত্যেকটা কলেজে এডমিশন ডেট, এডমিশন ক্রাইটেরিয়া আর ডকুমেন্ট সব কিছু সেম। নেক্সট কোর্স, নেক্সট বেরিয়েছে ITI আমবাসা থেকে। ITI আমবাসায় যদি তোমরা ভর্তি হতে চাও, ITI আমবাসাতে এইট পাস এবং মাধ্যমিক পাস দুই ক্যাটাগরি পোস্ট আছে। প্রথম কম্পিউটার যেটা কোর্স আছে স্কোপা, মাধ্যমিক পাস টোটাল পাঁচখানা ভ্যাকেন্সি খালি আছে। ওয়েল্ডারের জন্য এইট পাস টোটাল চোদ্দোখানা ভ্যাকেন্সি খালি আছে। ইলেকট্রনিক মেকানিকে ভর্তি হতে গেলে পনেরোটা ভ্যাকেন্সি খালি আছে, মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। ড্রাইভার কাম মেকানিকের জন্য তোমাদের সাঁইত্রিশটা পোস্ট খালি আছে। ড্রাইভার পোস্টে যদি কেউ কাজ করতে চাও বা ড্রাইভার পোস্টে তোমরা এক্সপিরিয়েন্সটা এখানে অর্জন করতে চাও, তারপর ইন ফিউচার ভালো মানে ফিল্ডে কর্মসংস্থান যদি ক্ষেত্রে। এগ্রো প্রসেসিং খুব বহুচর্চিত একটা কোর্স, বর্তমানে এটার ভ্যালুটা অনেকটা বেশি। টোটাল একত্রিশখানা ভ্যাকেন্সি খালি আছে। ফুড ফেভারিজ, ফুড ফেভারিজে টোটাল সাঁইত্রিশখানা ভ্যাকেন্সি খালি আছে। বেকার অ্যান্ড কানেক্টিভ কানেকশনে এখানে টোটাল পোস্ট খালি আছে তোমাদের পঁয়ত্রিশখানা। খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি, সরি সাঁইত্রিশখানা ভ্যাকেন্সি খালি আছে। খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে, খুব সুন্দর সুন্দর মানে পোস্ট বা সুন্দর সুন্দর কি বলবো ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা যারা এই কোর্সগুলি করতে চাও কর্মসংস্থানের জন্য, এই কোর্সটি তোমরা করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সিটা বেরিয়েছে যতনবাড়ি গোমতী ডিস্ট্রিক্ট থেকে। যতনবাড়ি গোমতী ডিস্ট্রিক্টের অ্যাপ্লিকেশানের যে স্ট্যান্ডার্ডটা, অ্যাপ্লিকেশান স্টার্ট বা এন্ডিং ডেটটা সেম অন্যান্য কলেজের মতোই, উনত্রিশ আগস্ট থেকে তিরিশ আগস্ট, একত্রিশ আগস্ট তোমাদের কী বেরোবে, মেরিট লিস্টটা বেরোবে। সেখানেও কোপার কোর্সটা আছে, স্টেনোগ্রাফার কোর্স আছে, ইলেকট্রিশিয়ান কোর্স আছে, ফিল্টার কোর্স আছে, ওয়েল্ডার কোর্স আছে, শিট মেটাল ওয়ার্কার আছে, ওয়্যারম্যান আছে, উড ওয়ার্ক টেকনিশিয়ান আছে। এখানেও খুব সুন্দর সুন্দর কোর্স আছে তোমাদের ITI যতনবাড়িতে। ITI যতনবাড়িতে যদি কেউ ভর্তি হতে চাও তাহলে অবশ্যই ITI, দেখো যেই কলেজটাতে ভর্তি হতে হবে ওই কলেজে যেতে হবে, ওই কলেজ থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা কালেক্ট করে সেখানে জমা দিতে হবে আজকে কালকের ভিতরে। এবার একত্রিশ আগস্ট তোমাদের মেরিট লিস্টটা বেরোবে। মেরিট লিস্টের নাম থাকলে এরপরে একত্রিশ আগস্ট যদি মেরিট লিস্টের নাম থাকে, একত্রিশ আগস্টে কলেজে গিয়ে এডমিশনটা সেরে নিতে হবে। যাওয়ার সময় কিন্তু তোমাদের ফি যেটা ফি যেটা অবশ্যই নিয়ে যেতে হবে। নেক্সট এটা বেরিয়েছে তোমাদের ITI বক্সনগর থেকে। ITI বক্সনগরে যদি তোমরা কেউ ভর্তি হতে যাও, সেম অ্যাপ্লিকেশন স্টার্ট এন্ডিং ডেটটা সেম, এক হাজার টাকা ফি লাগবে, এটাও সেম। দুই কপি তোমাদের সব ধরনের ডকুমেন্টগুলো জেরক্স কপি দুই কপি নিয়ে যেতে হবে, ফটো নিয়ে যেতে হবে। কম্পিউটার অপারেটর প্রোগ্রামিং যেটা কোর্সটা, এখানে মোট আসন তেইশখানা খালি আছে, কম্পিউটার অপারেটর তেইশখানা খালি আছে, মাধ্যমিক উত্তীর্ণ হলে ভর্তি হতে হবে। ড্রেস মেকিংয়ে চল্লিশখানা আসন খালি আছে, মাধ্যমিক উত্তীর্ণ হলে ভর্তি হতে হবে। মাশরুম বিল্ডিং কনস্ট্রাকশন এখানে চল্লিশখানা ভ্যাকেন্সি খালি আছে, এইট পাস হলে ভর্তি হতে হবে। প্লাম্বারের জন্য আটত্রিশখানা ভ্যাকেন্সি খালি আছে, এইট পাস। ড্রাইভারের জন্য টোটাল চৌত্রিশখানা ভ্যাকেন্সি আছে, এইট ফাইভ। ড্রাইভিং যদি আমরা বাইরে থেকে শিখি তাহলে ফিসটা অনেকটা বেশি লাগে, আর এখানে ড্রাইভিংয়ের সাথে মেকানিকটাও আমরা দুইটা কোর্স একসাথে করে নিতে পারবো, ছয় মাস শুধু সময় লাগবে। আর এখানে ভ্যাকেন্সিও চৌত্রিশখানা আছে। আর গভর্নমেন্ট সেক্টর থেকে যদি তোমরা লাইসেন্সটা পাও, গভর্নমেন্ট সেক্টর থেকে যদি তুমি অভিজ্ঞতাটা পাও, সার্টিফিকেটটা পাও, এটা ভ্যালুটা অনেক বেশি। দেখো আজকালকার দিনে ত্রিপুরা বিভিন্ন যে সোফেদের মাধ্যমে নিয়োগ হয় বা বিভিন্ন ক্যাটাগরির যে নিয়োগগুলো হয় গভর্নমেন্ট সেক্টরে, সেগুলো কিন্তু ITI মাস্ট চাওয়া হয়। যেমন ইলেকট্রিশিয়ানে যদি নিয়োগ করা হয় গভর্নমেন্ট সেক্টরে, ইলেকট্রিশিয়ান ITI চাওয়া হবে, প্লাম্বার প্লাম্বার ITI চাওয়া হবে, কম্পিউটার ITI কম্পিউটার ITI চাওয়া হবে, ড্রাইভার নিয়োগ করলো ড্রাইভারের যদি ITI ITI college থেকে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, ড্রাইভিং পাস করে বেরো, তাহলে তো খুবই খুবই ভালো। এটার মানে এই সার্টিফিকেটের গ্রহণযোগ্যতা অনেকটা বেশি। আর সবগুলো কোর্সই কিন্তু কর্মসংস্থানের কোর্স। তুমি মানে ITI কোর্স করে বেরোলে একটা না একটা কর্মসংস্থানের সুযোগ তোমার হয়ে যাবে, হোক গভর্নমেন্ট সেক্টর হোক প্রাইভেট সেক্টরে, অথবা এন্টারপ্রিনারশিপ, তুমি নিজে একটা বিজনেস শুরু করতে পারো। কারণ এনএস এনে যে কোর্সগুলো করা হয় খুব পুঙ্খানুপুঙ্খানু খুব ভালোভাবে কোর্সগুলো করানো হয় এবং এই কোর্সগুলোর পরে মানে আমরা ধরে নিই বিএ বিএসসি বিকম পাস করলে আমরা গ্র্যাজুয়েশন হবে, কিন্তু কিন্তু প্রফেশনাল কিন্তু কোনো অর্জন কিন্তু হবে না আমাদের। তাহলে যদি আমরা আইটিআইটা করতে পারি, আইটিআইটা করলে একটা প্রফেশনাল কোর্স হলো, একটা কিছু আমরা শিখতে পারলাম, শিখলে শিক্ষাটা ভবিষ্যতে কাজে লাগবে এবং তোমার কেরিয়ারের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ITI কোর্সগুলো। যদি তোমরা করতে চাও তাহলে আজকে পাঁচটা ITI কলেজে ভ্যাকেন্সি নিয়ে এসেছে, তোমরা ITI কলেজগুলোতে স্টেপ বাই স্টেপ এডমিশনটা নিয়ে নাও। আজকালকার ভিত্তিতে কিন্তু এডমিশনটা নিয়ে তো কুইরি বা ডাউট থাকলে যে কলেজে ITI কলেজে ভর্তি হতে চাও ওই ITI কলেজে ডাইরেক্ট গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.